আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটাই তোমাদের প্রথম ক্লাস আমার এই চ্যানেলে। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার তোমাদের অষ্টম শ্রেণীর সকল ভিডিও, সকল ক্লাস, সকল অধ্যায়ের সমাধান তোমরা এই চ্যানেল থেকে পাবে ইনশাল্লাহ। তো তোমাদের কার কোথায় সমস্যা সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে দেখো আমরা চার দশমিক এক সমাধান করব। আমরা সহজ যে অধ্যায়টা সেখান থেকে সমাধান করা শুরু করছি। তো চার অধ্যায় চারে আমাদের এক নঙ্গে বলা হয়েছে সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখন বর্গ নির্ণয়ের তোমাদের এই দুইটা সূত্র শিখলেই হয়ে যাবে। একটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. এই দুইটা সূত্র শিখলেই তোমরা বর্গের সাহায্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারবে। তো দেখো আমাদেরকে ক নঙ্গে বলা হয়েছে five A plus seven B এর বর্গ নির্ণয় করতে। তো আমরা লিখে নিব five A plus seven B এর বর্গ। এখন বর্গ মানে হচ্ছে উপরে একটা টু দিতে হবে, অর্থাৎ দুই দিতে হবে, স্কোয়ার দিতে হবে। হ্যাঁ, এখন আমাদের এই যে এখানে যেমন A plus B whole square equal A square plus two A B plus B square, এইখানে এরকম এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে, অর্থাৎ ফাইভ এ কে আমরা এ ধরবো, সেভেন বি কে আমরা বি ধরবো। আর এই সূত্রগুলো আমরা এক্স ওয়াই দিয়েও লিখতে পারতাম যে X plus Y whole square equal X square plus two A two X Y plus Y square, কিন্তু আমরা এ বি দিয়েই সাধারণত শিখে থাকি, তাই আমরা এ বি লিখলাম, তুমি এক্স ওয়াই দিয়েও শিখতে পারবে। হ্যাঁ, তো এখন আমরা সেম এই যে সূত্রটা করব যে এ স্কোয়ার, এ কি এখানে ফাইভ এ, দেখো ফাইভ এ, তো আমরা লিখলাম এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ কি এ হচ্ছে ফাইভ এ, পরে বি, বি কি seven B plus B square, যেহেতু এটা প্লাসের এটাও প্লাস, তাই না? তাহলে এই দেখো প্লাস বি স্কোয়ার, বি কি সেভেন বি, তাহলে আমরা এখানে সেভেন বি দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব। হ্যাঁ, এখন আমরা এটাকে কি করব, মানে ভেঙে লিখবো। যেমন এখানে পাঁচের উপরেও স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে, বর্গ আছে। তো পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচকে দুইবার গুণ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আমরা পঁচিশ লিখবো। আর এর উপরেও স্কোয়ার আছে, তাহলে আমরা এ স্কোয়ার দিব প্লাস, এখন এই তিনটা একসাথে গুণাকারে আছে, আমরা তিনটাকে একসাথে গুণ করব, পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, আমরা এখানে সত্তর লিখবো। তারপর এ বি আছে গুণাকারে, এ বি লিখে দিব। হ্যাঁ, তারপর আমরা প্লাস দিব, তারপর এখানে সাতের উপর স্কোয়ার মানে সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ, আর বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। হ্যাঁ, তোমরা এগুলো সেভেনেও করে আসছো। তো এটাই হলো আমাদের মানে নির্ণয় বর্গ, এটি অ্যান্সার। হ্যাঁ, তো পরেরটার অ্যান্সার আমরা এখন বের করবো। দেখো সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, তোমাদের কিন্তু শুধু সিক্স এক্স প্লাস থ্রি দেয়া আছে, কিন্তু আমরা লিখে নিব সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। বর্গ মানে তারপর তুমি একটা উপরে স্কোয়ার দিবা, স্কোয়ার কিন্তু অঙ্কে দেওয়া থাকবে না, ঠিক আছে, তোমাদের দিয়ে নিতে হবে, তোমাদের শুধু দেওয়া থাকবে সিক্স এক্স প্লাস থ্রি, তারপর বর্গ দিয়ে নিতে হবে। এখন দেখো এইটুকুকে এ ধরবো, এইটুকুকে বি ধরবো, তাহলে কি হবে সিক্স এক্স, এই দেখো A square plus two, A কি এ হচ্ছে six X into B, B কি বি হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে থ্রি স্কোয়ার।
তাহলে এই ছয়কে যদি আমরা ভাঙাই ছয় ছয় ছত্রিশ হবে, আর এক্স এর উপর স্কোয়ার দিবা প্লাস এই তিনটাকে একসাথে গুণ করো, ছয় দুগুণ বারো, তিন বারো ছত্রিশ, ঠিক আছে। তাহলে দেখো এখানে ছয় ছয় ছত্রিশ, আর এখানে আবার কি টু এ বি মানে তিন দুগুণ ছয়, ছয় ছয় আবার ছত্রিশ, সাথে এক্স আছে আমরা এক্স দিব, প্লাস তিন তিরিকা নাইন, আমরা নাইন লিখে দিব। এটি হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, এখন আমরা দেখো গ নং সমাধান করব। গ নং এ আমাদের কি দেওয়া আছে দেখো, গ নং এর অ্যান্সার এটা আমি তুলে নিই, দাঁড়াও। দেখো গ নং এ দেওয়া আছে seven P minus two Q এর বর্গ নির্ণয় করতে, আমরা লিখে নিলাম seven P minus two Q এর বর্গ, তারপরে বর্গ মানে আমরা উপরে একটা টু দিয়ে দিলাম। এখন আমরা এইটুকুকে ধরবো এ, এইটুকুকে ধরবো বি, অর্থাৎ A minus B whole square. দেখো আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের কিন্তু সূত্র দেওয়া আছে A square minus two A B plus B square, ঠিক আছে। তো আমরা এখন এই সূত্র অনুসারে করবো। প্রথমে এ স্কোয়ার দিব, এ মানে কি, এ মানে হচ্ছে সেভেন পি, তাহলে আমরা এ স্কোয়ার দিলাম, তারপর কি আছে মাইনাস আছে, আমরা মাইনাস দিব, তারপর সূত্রে টু দিব, তারপর এ দিব, এ কি, এ হচ্ছে এখানে সেভেন পি, তারপর ইন্টু বি দিব, বি হচ্ছে এখানে টু কিউ, তারপর দেখো প্লাস বি স্কোয়ার, তাহলে আমরা প্লাস দিয়ে দিব টু কিউ, যেহেতু দুইটা আছে এখানে টু আছে এবং কিউ আছে, তাই এই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হয়, কিন্তু এখানে কিন্তু ব্র্যাকেট দেই নাই। হ্যাঁ, এখানে দুইটা দুইটা মিলে একটা ধরেছি, অর্থাৎ এ আর বি, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। এখন দেখো আমরা এটাকে ভাঙাবো, সেভেনের উপর স্কোয়ার মানে তোমরা ক্যালকুলেটর সরাসরি যদি সেভেন পাওয়ার দিয়ে দুই দাও তাহলেও কিন্তু সাত সাত উনপঞ্চাশ চলে আসবে। হ্যাঁ, আর এইভাবে সাতের উপর দুই মানে সাত গুণ সাত, তো উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস, দেখো এখানে কি হবে, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ, আঠাশ পি কিউ, তারপরে প্লাস দুই দুগুণ চার কিউ স্কোয়ার, এটি হলো আমাদের নির্ণয় কি বর্গ, ঠিক আছে। তারপর দেখো আমরা ঘ নং সমাধান করছি, এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ আমরা লিখে নিয়েছি, পরে আমরা উপরে স্কোয়ার দিয়ে দিলাম যে X minus B Y whole square. এখন আমরা এটার বর্গ নির্ণয় করতে পারবো, এইটুকুকে ধরবো আমরা এ আর বি ওয়াই কে ধরবো আমরা বি, তাহলে কি হবে প্রথমে এক্স মানে এ, তাহলে এ স্কোয়ার, যেহেতু মাইনাস আছে মাইনাসের সূত্র, ঠিক আছে, A square minus two A, A কি, এ হচ্ছে এক্স ইন্টু বি, বি হচ্ছে B Y plus B square, plus B square মানে বি ওয়াই স্কোয়ার। তাহলে দেখো A square minus two A B plus B square, অর্থাৎ এ হচ্ছে এক্স, বি হচ্ছে বি ওয়াই, ঠিক আছে। এই যে এখানে এ মাইনাস বি, এখন আমরা এটাকে ভাঙাবো, এর উপরেও স্কোয়ার এক্স উপরেও স্কোয়ার, তাহলে এর উপরেও স্কোয়ার দিবা, এক্স এর উপরেও স্কোয়ার দিবা, তারপরে মাইনাস টু, এখানে আর কোনো সংখ্যা নাই, টু দিব আমরা, এ দিব আমরা, তারপরে বি দিব, তারপরে এক্স দিব। হ্যাঁ, তারপর দেখো আমরা এক্স দিব, তারপর এখানে ওয়াই দিব, তারপর দেখো প্লাস, এই যে বি এর উপরও স্কোয়ার আছে, ওয়াই এর উপরও স্কোয়ার আছে, আমরা দিব বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে।
তাহলে এটি হলো আমাদের অ্যান্সার। এখন আমরা ও নং সমাধান করব। দেখো আমাদের ও নংয়ে দেওয়া আছে x cube plus x y এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা লিখে নিলাম যে x cube plus x y এর বর্গ, তারপর উপরে স্কোয়ার দিলাম। এখন এক্স কিউবকে আমাদের এ ধরতে হবে, এক্স ওয়াইকে আমাদের বি ধরতে হবে, মাঝখানে প্লাস আছে তাহলে প্লাসের সূত্র করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে এ লিখবো, এ হচ্ছে এক্স কিউব, এটার উপর স্কোয়ার দিব, প্লাস টু এ কি, এ হচ্ছে x cube into b, b হচ্ছে x y plus b square, b কি, বি হচ্ছে এক্স ওয়াই, তাহলে এটার উপর স্কোয়ার দিলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। এখন এটাকে ভাঙাও, এক্স পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তিন তো গুণ সিক্স দিয়ে দিবা, x to the power six, ঠিক আছে। পাওয়ারে পাওয়ারে মনে রাখবা, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, অর্থাৎ এক্স কিউব এটার উপর দুই আছে মানে এক্স কিউব গুণ এক্স কিউব, ঠিক আছে। তা তোমরা নিয়ম শিখেছো সূচকের যে গুণ গুণাকারে থাকলে ভিত্তি যদি একই হয় ভিত্তি একটা নিতে হয়, ভিত্তি কয়টা নিতে হয়, একটা, আর পাওয়ারগুলো যোগ হয়, তাহলে তিন যোগ তিন, তাহলে সমান সমান কি হলো এক্স টু the পাওয়ার তিন আর তিন কত ছয়, ঠিক আছে। তাহলে x to the power six plus, এখানে আর কোনো সংখ্যা নেই, শুধু দুই আছে, আমরা দুই লিখলাম, পরে এক্স এখানে কিউব, এখানে এক্স এর উপর পাওয়ার আছে এক, তো এই যে এটার নিয়মেই এক্স ভিত্তি যেহেতু একই এবং গুণাকারে আছে, আমরা ভিত্তি একটা নিব, পাওয়ারগুলো যোগ করবো, তিন আর এক কত চার, তাহলে x to the power four, ঠিক আছে। তারপর আমরা ওয়াই নিব, তারপর দেখো প্লাস দিব, এখানে এক্স এর উপরেও স্কোয়ার আছে, ওয়াই এর উপরেও স্কোয়ার আছে, এটি হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, অর্থাৎ নির্ণয় বর্গ x x to the power six plus two x to the power four y plus x square y square. এখন দেখো আমরা চ নং সমাধান করব। চ নংয়ে দেওয়া আছে eleven a minus twelve b এর বর্গ। তো এই যে আমাদের দেওয়া আছে, আমরা বর্গ এটা লিখে নিয়েছি, এখন আমরা এটার উপর বর্গ দিয়ে দিলাম, অর্থাৎ স্কোয়ার দিয়ে দিলাম। এখন এটা হলো এ, এটা হলো বি, অর্থাৎ এগারো এ হলো এ, বারো বি হলো বি। তাহলে এখানে মাইনাস আছে ভিতরে, তাহলে মাইনাসের সূত্রটা করতে হবে। আমরা প্রথমে এগারো এ মানে এ স্কোয়ার দিব, তারপরে মাইনাস দিব, দেখো মাইনাস টু এ, এ হচ্ছে এগারো এ ইন্টু বি, বি হচ্ছে টুয়েলভ বি, তারপরে কি, তারপর হচ্ছে শেষে দেখো plus b square, plus b square, b কি, বি হচ্ছে টুয়েলভ বি, এটার উপরে আমাদের স্কোয়ার দিতে হবে। তাহলে a square minus two a b plus b square, ঠিক আছে। এখন এটাকে আমরা কি ক্যালকুলেশন করব, এগারোর উপর স্কোয়ার মানে এগারো ইন্টু এগারো মানে এগারো এগারো কত একশত একুশ, তোমরা ক্যালকুলেটরে গুণ করে দেখতে পারো। তারপরে এ স্কোয়ার মাইনাস এই তিনটাকে আমরা একসাথে গুণ করব, ঠিক আছে। এগারো দুগুণ বাইশ, বাইশ আর বারো গুণ করলে কত হবে, বাইশ আর বারো গুণ করলে হবে দুই দুগুণ চার আর দুই দুগুণ কত চার, একটা ক্রস, দুই একে দুই, দুই একে দুই, তাহলে কত হলো চার, এখানে হলো চার আর দুই ছয়, এখানে হলো দুই, দুইশত চৌষট্টি। হ্যাঁ, দুইশত চৌষট্টি, এ আর বি আছে সাথে এ বি দিয়ে দাও।
এটা গুণটা কিভাবে করলাম দেখো, এগারো আর দুই গুণ করলাম, এগারো দুগুণ বাইশ, বাইশ আর বারো আমাদের গুণ করতে হবে, তাই বাইশ আর বারো গুণ করে আমরা দুইশো চৌষট্টি পেলাম। হ্যাঁ, তোমরা আবার প্রয়োজন গুণ করে নাও ক্যালকুলেটরে। তারপর প্লাস দিবা, বারোর উপর স্কোয়ার মানে বারো বারো একশো চুয়াল্লিশ, বারো বারো কত একশো চুয়াল্লিশ, তারপরে বি স্কোয়ার। তোমরা ক্যালকুলেটরে বারো গুণ বারো দিয়ে দেখো একশো চুয়াল্লিশই আসবে। তো এটি হলো আমাদের কি এই চ রঙের সমাধান, চ রঙের কি অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমরা এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, হাতে সময় কম আজকে। তো পরের ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদেরকে আরও বেশি করে একটা ভিডিওতে অঙ্ক করাবো, পনেরো থেকে বিশ মিনিট। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আশা রাখি তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী তোমাদের যে যত তোমাদের প্রবলেম আছে তোমাদের অষ্টম শ্রেণীর সকল চ্যাপ্টারের অঙ্কগুলো আমি তোমাদেরকে একদম সহজ নিয়মে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো আশা রাখি তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।